আসসালামু আলাইকুম। সমস্যা, সমস্যা, সমস্যা। প্রত্যেক মানুষের জীবনেই কিছু না কিছু সমস্যা আছে। কারো ছোট সমস্যা, কারো বড় সমস্যা, বা সবাই কোনো না কোনো সমস্যায় জর্জরিত। আজকে আপনাদের সাথে কথা বলবো খুবই ইন্টারেস্টিং একটা বিষয় নিয়ে। এটা হচ্ছে মানুষের জীবনে কিভাবে সমস্যার সূত্রপাত হয় এবং কোন সময়টার থেকে এই সমস্যার সূত্রপাতগুলো হয়, যে সমস্যাটা আমরা যদি তখন থেকে সমাধান না করতে পারি তাহলে আমাদের জীবনে আস্তে আস্তে সেই সমস্যাগুলো বিরূপ প্রতিক্রিয়া ধারণ করে এবং অনেক বড় হয়ে যায়, যেটা আমাদের কাছে পরবর্তীতে অনেক বড় বাইন্ডিং মনে হয় জীবনে চলার জন্য। তো চলুন বিষয়টা সম্পর্কে জেনে আসি। আমাদের জীবনের সর্বপ্রথম যে শিশু বয়সটা থাকে, এক থেকে চার বছর পর্যন্ত যে সময়টা, এই সময়টাতে আমরা প্রথমত কি করি? আমরা আমাদের বাবা মায়ের কাছে থাকি, বাবা মায়ের কাছ থেকে সব কিছু শিখি, বাবা মায়ের আচরণ ফলো করি, বাবা মায়ের কথাবার্তা ফলো করি, তাদের সব কিছু ফলো করি এবং সেইভাবে একটা শিশু সেই জিনিসটা শেখে এবং সেই জিনিসটা জানতে পারে। সে কিন্তু পড়ালেখাও জানে না যে সে হচ্ছে গিয়ে লেখাপড়া শিখেছে তারপরে হচ্ছে গিয়ে সে সেই জিনিসটা বলতে পারে। বাবা মা যে জিনিসটা তার সামনে করছে, শিশুর সামনে করছে, সেই জিনিসটাই সে দেখে সেভাবে অনুকরণ করার চেষ্টা করে। তো আমাদের প্রথম যে শিক্ষাটা আসে সেটা হচ্ছে আমাদের বাবা মায়ের কাছ থেকে। তাহলে আমি সমস্যার কথা বলে এই কথা কেন বলছি? হ্যাঁ, এখানে একটা অনেক বড় সমস্যা আছে। প্রবলেমটা হচ্ছে এই, যখন আপনার সন্তান আপনাকে দেখে অনুকরণ করছে, আপনার একটা বাচ্চা বয়সের একটা শিশু অনুকরণ করছে, তখন আপনি কিভাবে কথা বলছেন, আপনি কিভাবে খাচ্ছেন, আপনি কিভাবে ঘুমাচ্ছেন, আপনি কিভাবে চলাফেরা করতেছেন, আপনার প্রত্যেকটা জিনিস সে অনুকরণ করার চেষ্টা করে, সে দেখে সেভাবে চলার চেষ্টা করে। আপনি একজনের সাথে কিভাবে ব্যবহার করছেন, কাউকে কিভাবে সম্মান দিচ্ছেন, প্রত্যেকটা জিনিস সে ফলো করে এবং সেই জিনিসটা আপনার মতো করে অনুকরণ করতে চায়। তো যখন একটা শিশু এই জিনিসটা অনুকরণ করার চেষ্টা করে, সর্বপ্রথম ডেভেলপমেন্টটা আপনার কাছ থেকেই আসে। এখানে সবথেকে বড় যে সমস্যাটা, এটা হচ্ছে এই সময় দেখা যায় অনেক স্বামী স্ত্রী থাকে যারা বাচ্চার সামনে ঝগড়া করে, বাচ্চার সামনে অকথ্য ভাষায় কথাবার্তা বলে। অনেক সময় আছে বাসায় আপনি যখন আছেন, থাকা অবস্থায় বন্ধু বান্ধবের সাথে আপনি আড্ডা দিচ্ছেন, আপনি কোনো একটা গেস্ট আসলো, তাকে যেভাবে সম্মান করার দরকার সেভাবে সম্মান করছেন না, বা সেভাবে সম্মান করার প্রয়োজনও মনে করছেন না। আপনার কথায়, আপনার বিহেভিয়ারে কোনোভাবে আপনার মনে হচ্ছে না যে আপনি তাকে সম্মান দিতে যাচ্ছেন। এই বিষয়গুলো একটা বাচ্চা ফলো করে এবং এই জিনিসটাও সে শেখে আপনার কাছ থেকে, এই খারাপ জিনিসটাও, এবং এটার ইফেক্ট পরবর্তীতে যেয়ে পড়ে।
তো এর পরবর্তীতে আপনার বাচ্চার বয়স যখন পাঁচ বছর হয়ে যাবে, পাঁচ বছর পর আপনি তার পরবর্তী যে সময়টা, পাঁচ বছরে আপনি হয়তো আপনার সন্তানকে স্কুলে দিলেন পড়ালেখা করানোর জন্য, যে সে এখন পড়ালেখা করবে। তো সে স্কুলে গেল, ভর্তি হলো, সে প্রথমে শিখছে পুঁথিগত বিদ্যা, সরল সরেয়া, ক খ এগুলা শিখছে। হঠাৎ করে তার মধ্যে আপনি দেখতে পাবেন যে চেঞ্জটা, যে সে এতদিন ধরে যে বিষয়গুলো কথা বলতো সেই বিষয়গুলো হাতে দিয়ে লিখেও প্রকাশ করা যায়। এই জিনিসটা যখন সে বুঝতে পারে তখন তার মধ্যে একটা অটোমেটিক একটা চেঞ্জ আসে। কীরকম চেঞ্জ? যে সে তখন মনে করে যে আমি যে বিষয়গুলো সম্পর্কে আমি জানি বা আমি দেখে শিখছি সেই বিষয়গুলোকে অন্যভাবেও প্রকাশ করা যায় মানুষের কাছে। অর্থাৎ কমিউনিকেশন, মানুষের সাথে মানুষের যে কমিউনিকেশন, সেটা শুধু মুখ দিয়ে বলে ভাষার মাধ্যমেই প্রকাশ করতে হবে এমন না, লিখেও প্রকাশ করা যায়। এই জিনিসটা তার মাথার মধ্যে ক্যাচ করে। তো আপনি তাকে শেখাচ্ছেন যখন, সে অবশ্যই সেই জিনিসটা শিখছে, খুবই ইন্সপায়ার্ড হয়ে সেই জিনিসটা সে তখন শিখছে। এই জন্য আমরা বলি বাচ্চাদের মস্তিষ্ক খুবই শার্প থাকে। তারা কোনো জিনিস যদি একবার দেখে বা একবার যদি শোনে বা জানে, তাহলে সেই জিনিসটা তার মস্তিষ্কে থেকে যায়। যে তারা এতদিন ধরে যে বিষয়টা কথা বলেছে লিখতে পেরে তারা সেই বিষয়টা খুবই ইন্টারেস্টিং ফিল করে নিজের মধ্যে। এর মধ্যে হঠাৎ করে স্কুল আপনাকে কি করবে, আপনাকে তার মধ্যে ইংলিশ শিখতে দিয়ে দেবে। আমি ইংলিশের বিরোধিতা করছি না। একটা ছয় বছরের একটা বাচ্চা বা সাত বছরের একটা বাচ্চা, আপনি তাকে ইংলিশ বই দেওয়ার কোনো ধরনের কোনো প্রয়োজন নেই। আমার কাছে মনে হয় না তার ইংলিশ পড়ার কোনো প্রয়োজন আছে। আমি ওইরকম কোনো বিশেষ ব্যক্তিত্ব না যে আমার কথা শুনে কোনো কিছু চেঞ্জ হবে। তবে আপনি যেহেতু Bangladesh এর মানুষ, আপনার যে পড়ালেখাটা, আপনার জীবনের যে শুরুটা, সেখান তো আপনার বাংলা দিয়েই হচ্ছে জীবনের প্রথম থেকে। তাহলে আপনি যখন বাংলা শিখছেন, আপনি যখন বাংলা লিখতেছেন, তখন আপনার কি প্রয়োজন সেই টাইমে ইংলিশ পড়ার? তো আপনি বাংলাটাই ভালো করে পড়েন, শেখেন। এটা একটা অনেক বড় সমস্যা, অনেক বড় Problem, যেটা মনে হয় যে একটা বাচ্চার জন্যে হঠাৎ করে তার সার্টেনলি তার মানে মস্তিষ্কে একটা ডিভাইডেশন তৈরি হয়ে যায় যে আমি বাংলা পড়ছি, জানছি, কারণ আমাকে বাংলায় কথাবার্তা বলতে হয়, আমি Bangladesh এর মানুষ, আমার বাবা মা বাংলা বাঙালি, আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই বাংলায় কথা বলে, সেই জন্য আমাকে বাংলায় কনভারসেশন করতে হয়। এছাড়াও বাংলা ভাষার ভেতরের থেকে যে একটা সম্মান, ভেতরের থেকে যে আমি যে ভাষায় কথা বলি সেই ভাষাটার প্রতি যে আপনার একটা সম্মান বা সেই রকম একটা আদর্শ থাকবে, সেই জিনিসটা কেউ ফিল করে না। কারণ কি, আপনার তখন অন্য আর একটা ভাষাও আপনি শিখছেন এবং সেটা জানছেন কি যেটা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ ওয়ার্ল্ডে।
অর্থাৎ সর্বপ্রথম আপনাকে ইংলিশ যে জিনিসটা সেটা জানতে হবে। আপনাকে এটা শেখাচ্ছে, আলটিমেটলি আপনাকে এটা মস্তিষ্কে পুশ করছে প্রথমে। তো আপনি যখন পাঁচ থেকে দশ বছর বয়সের মধ্যে তখন আপনি ইংলিশ বই পড়তেছেন, বাংলা বই পড়ছেন। এর মধ্যে আপনি যখন হাই স্কুলে উঠবেন, সামনে হঠাৎ করে আবার ডিভাইডেশন আরো বেশি হয়ে গেছে। কীরকম? যে আপনি এতদিন ধরে পড়ে আসছেন, আপনি বাংলা, আপনি গণিত কিছু পড়ছেন, আপনি ইংলিশ কিছু পড়ছেন, আপনি প্রত্যেকটা জিনিস অল্প অল্প পড়ছেন, কিন্তু হঠাৎ করে নাইনে আসবার পর দেখা গেল যে আপনার সামনে সায়েন্স চলে আসছে, বিজ্ঞান চলে আসছে, আপনার সামনে আর্টস চলে আসছে, আপনার সামনে কমার্স চলে আসছে, ব্যবসায়িক বিষয় নিয়ে আপনার সামনে সাবজেক্ট চলে আসছে। আপনি একটা কনফিউশনে পড়ে যাবেন যে আপনাকে এখন কোন পার্টটা বেছে নেওয়ার প্রয়োজন। এই যে বয়সটা, এই বয়সটাতে এত পারফেক্ট ডিসিশন নেওয়াটা খুবই টাফ বিষয়, কারণ এটা একটা টিনেজ বয়স, যে বয়সটাকে আপনি আপনার লাইফের ভবিষ্যতে কি ইফেক্ট পড়তে পারে এই ডিসিশনের জন্য, এটা খুবই কম মানুষই চিন্তা করে। যদি এটা যদি সবাই চিন্তা করতো তাহলে তো দুনিয়াতে সবাই সাকসেসফুল থাকতো, স্বাভাবিক বিষয়। তো এই টাইমটাতে আমাদের সব থেকে বড় যে সমস্যা, এটা হচ্ছে যে আপনি কোনো একটা জিনিস করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, অর্থাৎ ধরেন আপনি পড়ালেখায় আপনি ভালো, আপনার পড়ালেখা করতেই মন চাচ্ছে, আপনি পড়ালেখায় অনেক ভালো, পড়ালেখা অনেক মনোযোগী, পড়ালেখা করেন, আপনার মন চায় আপনি হচ্ছে গিয়ে হয়তোবা কমার্স নিয়ে পড়ালেখা করলে আপনি জীবনে অনেক ভালো কিছু করতে পারবেন, অর্থাৎ আপনি ব্যবসায়িক বিষয় নিয়ে আপনি পড়ালেখা করতে চান। কিন্তু দেখা গেল আপনার পরিবারে আপনার বাবা তিনি ইঞ্জিনিয়ার, আপনার মা তিনি ডাক্তার, অথবা কিছুই না। আপনার বাবা মায়ের অনেক বড় শখ যে আমার সন্তান ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, তো তাকে তো সায়েন্স নিয়ে পড়াতে হবে, সায়েন্স নিয়ে পড়ানোটা প্রয়োজন, তাছাড়া তো ইঞ্জিনিয়ার ডাক্তার হতে পারবে না। সেখানে আপনাকে পুশ করা হচ্ছে প্রথমে যে আচ্ছা তুমি সায়েন্স নিয়ে পড়ালেখা করো, তোমার মেধা অনেক ভালো, তুমি ভালো করতে পারবে। মেধা ভালো হলে আপনার যে জিনিসটাতে আপনি কাজে দিলে, আপনি এফোর্ট দিলে আপনার নিজের জন্য শুধু উপকৃত হয় এমন কিছু না, আপনার দেশের জন্য যাতে পরবর্তীতে ফিডব্যাক হয়ে আসে, এরকম চিন্তা ভাবনা যদি আপনি রাখতে পারেন তাহলে আপনি ভালো কোনো কিছু করতে পারবেন। তো এখানে সব থেকে বড় সমস্যা গার্জিয়ানের। সে পুশ করে যে তুমি সায়েন্স নাও, তুমি বিজ্ঞান নিয়ে পড়ো, তুমি ভালো ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে পড়ো, মেডিকেলে পড়ালেখা করো, ডাক্তার হও। তো এরকম পুশ দেয়। এই কারণে তখন আনফর্চুনেটলি না চাইতেও অনেকে সায়েন্স নিচ্ছে, কারো কমার্স নিয়ে পড়ার ইচ্ছা সে সায়েন্স নিচ্ছে, কারো সায়েন্স নিয়ে পড়ার ইচ্ছা কিন্তু সে সায়েন্স নিতে পারছে না কারণ তার বাবা মা অনেক দরিদ্র, সে পড়ালেখার খরচটা যেভাবে মেনটেন করার দরকার সেভাবে মেনটেন করতে পারবে না, তাকে আর্টস নিয়ে পড়তে হচ্ছে। কিন্তু সে যদি সায়েন্স নিয়ে পড়তো সে আরো বেস্ট, তার কাছ থেকে একটা আউটপুট পাওয়া যেত, সেটাও করছেন। প্রথম যে পুশ, জীবনের প্রবলেমের যে সর্বপ্রথম আপনার ক্যারিয়ারের যে ধাক্কাটা, যে সমস্যাটা শুরু হয় সেটা হচ্ছে এখান থেকেই। ডিসিশনে অনেক বড় একটা Problem, যেটা সাধারণত আসে আমাদের গার্জিয়ানের তরফ থেকে। সাধারণত তারা মনে করে যে আমি যে ডিসিশনটা দিব সেই ডিসিশনটা মনে হয় তার জন্য বেটার হবে, কিন্তু তারা সাধারণত এই জিনিসটা জাজমেন্ট করে না যে আপনি এই যে সময়টা পার করলেন এতদিনের মধ্যে আপনার কোন জিনিসটা সব থেকে বেশি ফেভারেবল মনে হয়েছে আপনার জন্য, আপনি কোন জিনিসটা বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন, অর্থাৎ আপনি খেলতে বেশি পছন্দ করেন না আপনি পড়ালেখা করতে বেশি পছন্দ করেন না আপনি ট্রাভেল করতে বেশি পছন্দ করেন, আপনার যে জিনিসটা করতে সব থেকে বেশি স্বাচ্ছন্দ্য বোধ মনে হয় সেই জিনিসটা ফাইন্ড আউট করার সর্বপ্রথম দায়িত্ব হচ্ছে গিয়ে বাবা মায়ের। অর্থাৎ তাদের সর্বপ্রথম কাজ এটা। আপনাকে যদি জীবনে ভালো কোনো একটা জায়গায় যদি তারা পৌঁছাতে চায়, পৌঁছায় দিতে চায়, যেটার ফিডব্যাক অনেক ভালোভাবে আবার তাদের কাছেই ফিরে আসে এবং প্রত্যেকটা মানুষের কাছে ফিরে আসে। সো বাবা মা আপনার সর্বপ্রথম তাদের এই দায়িত্ব যে জিনিসটা তারা বলে যে আমরা পড়ালেখা করাচ্ছি, পড়ালেখা তো লাখ লাখ টাকা মাসে খরচ করতেছি, কোচিং করাচ্ছি, এটা পড়াচ্ছি ওইটা পড়াচ্ছি, তো পড়ায় তো ছেলে এ প্লাসও পাইছে, গোল্ডেন এ প্লাসও পাইছে, সব কিছুই পাইছে, তাহলে সমস্যাটা কোন জায়গায়? সমস্যাটা হচ্ছে গিয়ে সে A plus golden A plus ধুয়ে শেষ জীবনে পড়ালেখা শেষ করলে পরে তখন এসে ধুয়ে পানি খেতে পারবে না। তার থেকে বড় বিষয় হচ্ছে গিয়ে তার যে জ্ঞান, তার যে সাইডটাতে সে বেশি পরিমাণে কাজ করলে পরে তার নিজের জন্য ভালো হতো, দেশের জন্য ভালো হতো, সেই সাইটটাকেই আপনারা নষ্ট করে দিয়েছেন, সেই সাইটটাকেই আপনারা ধ্বংস করে দিয়েছেন। সে কি করবে? সে চাকরি করবে, দশ হাজার টাকা, বিশ হাজার টাকা, সর্বোচ্চ পঞ্চাশ হাজার বা এক লাখ টাকা স্যালারির চাকরি করবে, সেটাই আপনার কাছে অনেক বড় কিছু। কিন্তু তার দ্বারা এক লাখের জায়গায় এক হাজার কোটি টাকাও আসতে পারত, তার যে জ্ঞান সেটাকে সঠিক জায়গায় যদি আপনার ব্যবহার করা যেত। সো এই ডিসিশনটা সব থেকে বড় Problem যেটা বাবা মা প্রথমে নেয়। সো আপনাদের চিন্তা করা উচিত যে আপনি যখন আপনার সন্তানকে আপনি কোনো একটা ট্র্যাকে দিচ্ছেন, অর্থাৎ নাইন টাইম নাইন টেন এই স্ট্যান্ডার্ড টাইমটাকেই সাধারণত আমরা ট্র্যাক চুজ করি যে আমরা কোন দিকে যেতে চাই। তো আমরা এই টাইমটাতে আপনার সন্তানদেরকে আপনারা ট্রাই করবেন যে তারা কি করতে চায়, কি করতে তাদের ভালো লাগে, সেই জিনিসটার উপরে আপনারা তাদেরকে বেশি পরিমাণে কাজ করান, সেই জিনিসটাতে তাদেরকে বেশি পরিমাণে ইন্সপায়ার্ড করেন যাতে তারা সেই বিষয়টা নিয়ে কাজ করতে পারে।
তার যে বিষয়টা, পরবর্তী যে প্রবলেম আমাদের জীবনে, আপনি ধরেন সায়েন্স নিয়ে পড়তে চাইছেন, আপনি কমার্স নিয়ে পড়লেন বা আপনি আর্টস নিয়ে পড়লেন, বা একটা স্টুডেন্ট সে হচ্ছে গিয়ে তার সায়েন্স নিয়ে পড়লে পরে সে অনেক ভালো করতে পারতো জীবনে, তার সায়েন্সের প্রতি প্রচুর আগ্রহ, তার খুব চিন্তা ভাবনা, কোনো ক্রিয়েটিভ কোনো কিছু করার। তো তার বাবা রিক্সা চালায়, সে তো সায়েন্স নিয়ে পড়ালেখা করতে পারেনি, সে আর্টস নিয়ে পড়ালেখা করছে। বাই ডিফল্টলি কোনো না কোনো কারণে আর্টস নিয়ে পড়ালেখা করার কারণে সে ওখান থেকে পাশ করলো, সে ওখানেও এ প্লাস পাইছে। আবার যদি সায়েন্স নিয়ে পড়তো তাহলেও এ প্লাস পেত। এখন বিষয় হচ্ছে গিয়ে দুইটাই তো এ প্লাস, যে সে সায়েন্সেও এ প্লাস পেত, আবার আর্টস নিয়ে পড়ালেখা করছে সেখানেও সে এ প্লাস পাইছে। তাহলে তার মেধা সঠিকভাবে কাজে লাগলো না কোন জায়গায়, বা কাজে লাগাতে পারবে না কোথায়? কাজে যে লাগাতে পারবে না, প্রথমেই আপনি আপনার ট্র্যাকটা চেঞ্জ করে দিয়েছেন। তিনটা যে আপনি ট্র্যাক রাখছেন তার সামনে, সর্বপ্রথম সায়েন্স, আর্টস, কমার্স, তিনটা ট্র্যাক তাদের সামনে নির্ধারণ করে দিয়েছেন যে যে কোনো তিনটা একটা ট্র্যাকে তোমরা যাও এবং এইভাবেই তোমাদের লাইফটা সেই গন্তব্যে যাবে। একটা ছেলে বা একটা মেয়ে যদি সে ডাক্তার হতে পারে, তাহলে পরে কি তার পক্ষে ইঞ্জিনিয়ার হওয়া সম্ভব না? যদি একটা ছেলে ইঞ্জিনিয়ার হতে পারে, তাহলে পরে কি তার পক্ষে ডাক্তার হওয়া সম্ভব না? বা একজন যদি ডাক্তার হয় তার পক্ষে কি বিজনেসম্যান হওয়া পসিবল না? এটা খুবই খুবই একটা ন্যারো চিন্তা ভাবনা। আমার কাছে যেটা মনে হয়, এই বিষয়টা আমাদের মস্তিষ্কের মধ্যে ফিট করে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে আমাদের ভবিষ্যৎটাকে একটা নির্দিষ্ট জায়গায় বেঁধে দেওয়ার জন্য, আপনি যাতে এর বাইরে যেয়ে আপনি চিন্তা না করতে পারেন। যখনই আমরা শুনি যদি একজন ডাক্তার যদি ইঞ্জিনিয়ার হয়েছে বা তার ইঞ্জিনিয়ারিং এর ডিগ্রি আছে, তাহলে আমাদের কাছে খুব হাস্যকর মনে হয়, কিরে একজন ডাক্তার সে ডাক্তার হলো, আবার সে কিভাবে ইঞ্জিনিয়ার হলো, আবার একজন ইঞ্জিনিয়ার সে ইঞ্জিনিয়ার কিভাবে ডাক্তার হলো। এরকম আপনি শত শত রেকর্ড পৃথিবীতে পাবেন যে একজন ডাক্তার তিনি সাথে একজন ইঞ্জিনিয়ার, আবার একজন ইঞ্জিনিয়ার তিনি সাথে একজন ডাক্তার। তো বিষয় হচ্ছে যে কে ডাক্তার কি ইঞ্জিনিয়ার সেটা বড় বিষয় না, বড় বিষয় আপনার মেধাটাকে সঠিক জায়গাতে ব্যবহার করা, যেটার থেকে দেশে একটা ভালো একটা আউটপুট আসে। আপনার জ্ঞান থেকে, আপনার ইন্সপায়ারেশন থেকে পরবর্তীতে মানুষ সেই জিনিসটাকে ফলো করতে পারে। তো আমাদের সব থেকে বড় সমস্যাটা এখানে ডিভাইডেশন তৈরি করে দেওয়া। তিনটা ডিভাইডেশন তৈরি করে দিয়ে সবাইকে এক একটা ট্র্যাকে মানে দিয়ে দেওয়া। এবার তোমরা আস্তে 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 দৌড়াও, দৌড়াতে থাকো, দৌড়াতে দৌড়াতে তোমরা যখন দেখবা শেষ মাথা পাবা, তখন হচ্ছে গিয়ে তোমরা তোমাদের গন্তব্য শেষ, এরপরে আর তোমাদের দৌড়ানো যাবে না।
That's it. এভাবেই আমাদের মস্তিষ্কটাকে স্বাভাবিকভাবে আমাদের মস্তিষ্কটাকে এভাবে সাইকোলজিক্যালি আপনার স্থির করে দেওয়া হয় পড়ালেখার মাধ্যমে। তাহলে কি মানে আমি কি বলতে চাচ্ছি যে পড়ালেখা করার কোনো প্রয়োজন নেই? অবভিয়াসলি পড়ালেখা করার প্রয়োজন আছে, পড়ালেখা তো অবশ্যই করতে হবে। পড়ালেখা যদি আপনি না করেন তাহলে আপনি বিষয়গুলো সম্পর্কে জানবেন কিভাবে? এখন সর্বপ্রথম আমাদের যে সমস্যা এই পড়ালেখা নিয়ে, সেটা শোনেন। এটা হচ্ছে আমরা পড়ালেখাটা করি কিসের জন্য? পড়ালেখাটা করি হচ্ছে শেখার জন্য বা জ্ঞান অর্জনের জন্য, তাই তো? পড়ালেখাটা যদি আপনি জ্ঞান অর্জনের জন্য শিখে থাকেন, তাহলে এই পড়ালেখা করে যে সার্টিফিকেটটা পান সেটা দিয়ে আপনার চাকরি করার প্রয়োজন কি? আপনি তো জ্ঞান অর্জন করছেনই, তাহলে সেটা আপনার চাকরিতে ব্যয় করার প্রয়োজন কি? আপনি যে জ্ঞান অর্জন করছেন সেই জ্ঞানটা কি আপনি অন্যজনের কাছে আপনার কামলা খাটার জন্য বা অন্যজনের কাছে হচ্ছে গিয়ে আপনার আপনার জ্ঞানটাকে তার কাজে ব্যয় করার জন্য, তার লাইফটাকে, ক্যারিয়ারটাকে বড় করার জন্য কি আপনি আপনার জ্ঞানটা অর্জন করছেন? যদি সেটা হয়ে থাকে তাহলে ঠিক আছে। আর যদি পড়ালেখার মূল যে উদ্দেশ্য সেটা যদি জ্ঞান অর্জন হয়ে থাকে, তাহলে আপনার তো স্কুল কলেজে না গেলে, ইউনিভার্সিটিতে না গেলেও আপনি জ্ঞান অর্জন করতে পারেন। আপনি যদি বাংলা ভাষা বলতে পারেন, বাংলা যদি পড়তে পারেন, তাহলে তো আপনি বাসায় বসেও আপনি বই কিনে নিয়ে পড়ালেখা করতে পারেন, আপনি প্রত্যেকটা জিনিস শিখতে পারেন, দুনিয়ার প্রত্যেকটা বিষয় সম্পর্কে জানতে পারেন, আপনাকে তো কেউ না করে না। কিন্তু আমাদের সব থেকে বড় সমস্যা, আমরা পড়ালেখা মানে এখন বুঝি পড়ালেখা মানে চাকরি পাওয়া, পড়ালেখা ইকুয়ালস টু চাকরি। পড়ালেখা করতে হবে এই কারণে যাতে ভবিষ্যতে আমাদের একটা ভালো চাকরি হয়, that's it. এটাই সবাই মনে করে। এবং সেই জন্যই আমাদের সব থেকে বড় সমস্যাটা এখানে, যে আমাদের চিন্তাধারায় আমাদের পরিবর্তন আনতে হবে। যদি আমরা চিন্তাধারায় পরিবর্তন না আনতে পারি, তাহলে সেই ক্ষেত্রে আপনি যে জায়গায় আছেন আপনাকে সারা জীবন সেই ট্র্যাকেই আপনাকে দৌড়ায় যেতে হবে। এরপরের যে সমস্যাটা সেটা হচ্ছে যে আপনি কলেজ লাইফটা আপনি হয়তো বা পার করলেন, কলেজ লাইফটা পার করার পরে আপনি একটা ইউনিভার্সিটিতে পড়ালেখা করবেন। ইউনিভার্সিটিতে যখন আপনি পড়ালেখা করবেন তখন আমাদের Bangladesh এর যে সিস্টেম, সিস্টেম অনুসারে আপনাকে একটা সিজিপিএ আপনাকে বাধ্যবাধকতা করে দেবে। যে কোনো একটা সিজিপিএ আপনাকে প্রত্যেকটা সেক্টরের জন্য, যে আপনি সায়েন্স ফ্যাকাল্টিতে আপনি যদি আবেদন করতে চান তাহলে আপনাকে মিনিমাম এত সিজিপিএ পেতে হবে, কমার্সে আপনি যদি আবেদন করতে চান তাহলে আপনাকে মিনিমাম এত সিজিপিএ, আর্টসে হলে এত সিজিপিএ। যখন আপনাকে এই বিষয়গুলো বেঁধে দেওয়া হবে তখন আপনার কাছে কিছু কিছু ছাত্র যারা আছে, যারা পড়ালেখা করেছে, তাদের বাবা মা সেভাবে আর্থিক খরচ দিতে পারেনি, সে কোনো জায়গা থেকে পড়ালেখাটা সে ভালোভাবে শিখতে পারেনি, সে স্কুলে রেগুলার যেতে পারেনি বাবা মায়ের সাথে কাজের হেল্প করার কারণে, সে পরিবারের জন্য শ্রম দিয়েছে, পাশাপাশি সে পড়ালেখা করছে, তো তার সিজিপিএটা হয়তোবা কোনো না কোনো কারণে খারাপ আসছে, হয়তোবা সে সেই আবেদন ফর্মটা ফিল আপ করার যে আপনার মিনিমাম যোগ্যতা, সেই যোগ্যতাটা সে পূরণ করতে পারেনি। তার মানে কি সে জ্ঞানী না, ইন্টেলিজেন্ট না, তার মধ্যে কোনো প্রতিভা নেই, বা তার ইউনিভার্সিটিতে পড়ালেখা করার মানে তার কোনো ধরনের কোনো যোগ্যতা নেই? মানে সিস্টেম কি বলে? সিস্টেম তো এটাই বলে আমার কাছে মনে হয়। আপনি কোনো একটা লিমিট কখন দিচ্ছেন? যখন সেই জিনিসটা এক্সপায়ার্ড হয়ে যায়। ম্যাক্সিমাম টাইম তো আমরা এটাই বুঝি। আমরা খাদ্যদ্রব্য যে জিনিসপত্রগুলো বাজার থেকে কিনি, প্রত্যেকটা জিনিসে দেখবেন এক্সপায়ারি ডেট দেওয়া থাকে। এক্সপায়ারি ডেটটা কেন দেওয়া থাকে? যাতে সেই জিনিসটা তারপরে ব্যবহার আর না করা হয়। যদি ব্যবহার করা হয় তাহলে কোনো না কোনো ক্ষতি হতে পারে। তো আমরা ট্যাগটা তো এই কারণেই লাগাই। তো আপনি যখন ইউনিভার্সিটিতে একটা ছেলে বা একটা মেয়ে পড়ালেখা করার জন্য ভর্তি হচ্ছে বা ভর্তি হওয়ার জন্য যখন আবেদন করবে, তখন তাকে আপনি সিজিপিএতে কেন বেঁধে দিচ্ছেন? সে তো আবেদন করতেই পারে, এবং আবেদন করে সে তো পড়ালেখার জন্য সে চেষ্টা করতেই পারে। যদি আপনি তার জ্ঞান, তার ইন্টেলিজেন্ট, যদি তার প্রতিভা, সে কি যে সে যেটা করতে চাচ্ছে সেই জিনিসটার প্রতি তার আগ্রহ কত, সেই বিষয়টা সম্পর্কে যদি আপনি জাজমেন্ট না করতে পারেন, তাহলে আপনি ইউনিভার্সিটি থেকে একটা ছাত্র বা একটা ছাত্রীকে যখন পড়ালেখা শেষ করে বের হবে, তখন সে দেশের জন্য কি ফিডব্যাক হিসেবে আসবে? কোনো ফিডব্যাকই দিতে পারবে না। সে নিজের জন্যই কোনো ফিডব্যাক দিতে পারবে না, তার দেশের জন্য কি ফিডব্যাক দিবে? তো বিষয়টা হচ্ছে যে সিজিপিএতে সর্বপ্রথম আটকিয়ে দেওয়া আমাদের সিস্টেম থেকে, এটা একটা অনেক বড় সমস্যা, যেখান থেকে অনেক ছেলে পেলে ঝরে যাচ্ছে। সারা জীবন স্বপ্ন দেখেছে, স্বপ্ন দেখে পড়ালেখা করে এই পর্যন্ত আসছে, এসে তারপরে কোনো না কোনো কারণে সে আর পরবর্তীতে আবেদন করে যে একটা নিজেকে প্রমাণ করার একটা সুযোগ, সেই সুযোগটা থেকেও সে বঞ্চিত হয়ে যাচ্ছে। এর পরবর্তী যে প্রবলেমটা, এটা হচ্ছে আপনার ইউনিভার্সিটি লাইফ আপনি যখন শেষ করলেন, আপনি এক্স্যাক্টলি সেও বিজনেস করছে, কিন্তু আপনি হচ্ছে গিয়ে আপনার মেধা শক্তিটাকে তার কাছে বিক্রি করে দিচ্ছেন দিন শেষে যায় মাত্র দশ হাজার টাকার বিনিময়ে বিশ হাজার টাকা, ত্রিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার, এক লাখ, আপনি আপনার মেধাকে বিক্রি করে দিচ্ছেন। ভাই, এটা একদম আপনি না মানতে চাইলেও সত্য কথা যে আপনার মেধাকে আপনি পড়ালেখা শেষে কারো না কারো কাছে বিক্রি করে দিচ্ছেন কোনো না কোনো একটা অ্যামাউন্টের বিনিময়ে। আপনার গ্র্যাজুয়েশন শেষ করে আপনি এখন একটা চাকরির জন্য আবেদন করবেন, রাইট? এটাই তো হয় সাধারণত, যে আপনি পড়ালেখা শেষ করেছেন, শেষ করে এখন একটা চাকরি খুঁজবেন, ভালো একটা চাকরি খুঁজবেন। আচ্ছা, তা আপনি যে পড়ালেখা করলেন এতদিন, পড়ালেখা করবার পর আপনি যেটা শিখলেন, আপনি এতদিন যে সময় দিলেন, আপনি আপনার লাইফে যে অর্থ স্পেন্ড করলেন, যে শারীরিক পরিশ্রম স্পেন্ড করলেন, মেধা শক্তির স্পেন্ড করলেন, আপনি যে জিনিসপত্রগুলো আপনার শিক্ষা জীবনে আপনি শিখছেন কোনো না কোনো ওয়েতে, যেভাবেই হোক শিখছেন, এই বিষয়গুলো আপনি যে দিবেন কাকে? অন্য আর একটা কোম্পানিকে। যে কোম্পানিতে আপনি চাকরি করবেন, আপনি হচ্ছে একজন এমপ্লয়ি, অর্থাৎ আপনি একজন কর্মচারী, আর কোম্পানির যে বস তার নাম হচ্ছে সিইও। তো যে ভদ্রলোক সিইও, সেই ভদ্রলোককে আবার ম্যানেজ করেন কে? কোম্পানির যিনি চেয়ারম্যান থাকেন, কোম্পানির চেয়ারম্যান, অর্থাৎ তিনি হচ্ছে গিয়ে কোম্পানির ওনার। এখন আমরা এক একটা বিষয়কে এক একভাবে স্পেলিং করি যাতে মানুষের কাছে সেটাকে সম্মানজনক মনে হয়। যিনি কোম্পানির মালিক, যার কাছে আপনি কাজ করতেছেন, তিনি তো এই কোম্পানিটাকে বিজনেস হিসাবেই চালাচ্ছেন। তিনি তো আপনাদেরকে দিয়ে যে কাজগুলো করাচ্ছেন, মাসে যে বেতন দিচ্ছেন, এটা তো তার যে সেক্টরে যে কাজটা, সেই বিজনেসটা তার গ্রো আপ করার জন্য আপনাদেরকে কাজ, আপনাদের মেধাকে কাজে লাগিয়ে সে তার বিজনেসটাকে ডেভেলপ করছে। আপনি যে জিনিসটা করতে পারেন সেই জিনিসটা আর কখনোই করতে পারবেন না। আপনার যে অ্যাচিভমেন্ট, সেগুলো তো আপনি অলরেডি কোনো না কোনো একটা জায়গায় আপনি ব্যয় করে ফেলছেন, নিজের জন্য তো আপনি ব্যয় করেন, কিন্তু আপনাকে বোঝানো হচ্ছে কি, দিন শেষে আপনি যখন চাকরি করছেন, মাস শেষে বেতন পাচ্ছেন, অর্থাৎ আপনি যে পরিশ্রমটা করছেন সেটা আপনি আপনার নিজের আর্থিক চাহিদা পূরণ করার জন্য আপনি করতেছেন। কি একটা সাইকোলজিক্যালি মানুষেরকে একটা ওয়াশের মাধ্যমে মানুষকে সমস্যা সৃষ্টি করে দেওয়ার থেকে সেই সমস্যাটাকে ক্যারি করে নিয়ে একদম আপনার ক্যারিয়ারের শেষ পর্যন্ত সেই সমস্যাটাকে আস্তে আস্তে আপনার পুশ আপ করতে করতে নিজের মাধ্যমেই বড় করে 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 শেষে যে মানুষ কি বলে যে আমার জীবনে আর কিছু হলো না, আমি কিছু করতে পারি নাই, আমার দিয়ে পড়ালেখা করে কোনো লাভ নেই, পড়ালেখা করে জীবনে কিছুই হয়নি, পড়ালেখা করার থেকে ঘোড়ার ঘাস কাটা ভালো ছিল। আমি সবার কথা বলছি না, বাট ম্যাক্সিমাম বর্তমানে যে শিক্ষিত ছেলেপেলে আছে, আপনি জিজ্ঞেস করে দেখেন যারা পড়ালেখা শেষ করছে তাদের কাছে দুই একটা এরকম ওয়ার্ডই বা সেন্টেন্সই শুনতে পাবেন। আমাদের সমস্যাটা আমাদের নিজেদের, এই সমস্যাটা ক্রিয়েট আমরা নিজেরা করেছি। আমাদের নিজেদের প্রবলেম আমরা নিজেরা সৃষ্টি করি এবং আমাদের প্রবলেম আমরা নিজেরা সৃষ্টি করি বলে আমরা আমাদের সমস্যার মধ্যে থেকে কোনো সময় বেরোতে পারি না। আপনি যখন নিজের জন্যই নিজে একটা সমস্যা, তখন অন্য আরেকজন এসে কিভাবে আপনার সমস্যার সমাধান করবে? আপনি যদি নিজেই একজন সমস্যা হন তাহলে আপনার সমস্যার সমাধান আপনাকেই করতে হবে। যদি আপনি এটা না করতে পারেন তাহলে আপনি সবার কাছেই একটা সময় যে তার থেকেও বড় সমস্যা হয়ে দাঁড়াবেন। সো সমস্যা সমাধান যদি করতে চান তাহলে আগে নিজেকে শুধরান, আগে নিজেকে চেঞ্জ করুন, নিজেকে পরিবর্তন করুন, তাহলে আপনার যে চিন্তাধারা আছে সেটা পরিবর্তিত হবে, আপনি সঠিক ডিসিশন নিতে পারবেন, আপনি সঠিকভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। যেটা আপনার মন চায়, যেটা আপনি করতে চান সেটাই আপনি করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।